তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি এসেছি তারকেশ্বরে ছোটো মাসিদের বাড়িতে, তারকেশ্বরের পাশেই, একটু পাশে। তা সকালবেলায় আমি বেরিয়ে পড়েছি চাটা খেয়ে ফ্রেশ হয়ে জমি দেখতে। তা আমি যখনই এখানে আসি বেরিয়ে পড়ি। আর সবথেকে বড় কথা হচ্ছে শহরের দিকে তো এইসব জিনিসগুলো দেখা যায় না, এরকম জিনিস চাষ হচ্ছে, যেমন এখানে হচ্ছে আলু চাষ হচ্ছে। হ্যাঁ, ভালো লাগে খুব দেখতে এই জিনিসগুলো। আর তোমার বিভিন্ন রকম জিনিস যেহেতু চাষ হচ্ছে, আর গাছে যখন হয়ে থাকে, এর আগের বার যখন এসেছিলাম দেখছিলাম শসা চাষ হচ্ছিলো, কুমড়ো চাষ হচ্ছিলো, জিনিসগুলো দেখতে খুব ভালো লাগতো। তো তখন যদিও আমি ভিডিও করতাম না, তাই তোমাদের কিছু দেখাতে পারিনি। তাই এবারে আমি দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে, আর কোথায় ঘুরছি না ঘুরছি। এই যে আমার ভাইও এসে গেছে, আর
পরে এইগুলো তোলার মতন হয়ে যাবে।
আর পনেরো দিন পর উঠে যাবে।
হ্যাঁ, এইগুলো তুলে যাবে। আর এইগুলো অনেক পরে বসে সেরকম একটা টেনে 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 এরকম উঁচু উঁচু করে। এখানে মেন আলু আর ধান এই দুটোই মেন হয়।
পাটও তো হয়।
হ্যাঁ, পাট বেশি জন করে না, কেন কি এখন সব গ্যাস গ্যাস ওভেন এইসব আছে সবার, বেশিরভাগ লোকেরই।
এর আগে যখন এসেছিলাম এখানে ইয়ে চাষ হয়েছে, গাঁদা ফুল চাষ করেছিল, গাঁদা ফুল
কি? হ্যাঁ, ওই আমার দাদুরা ওই দিকটা কত বসাতো। তো আর হ্যাঁ, এখনো বসায় মাঝে মাঝে।
এখন বসায় না।
বেশি জলটা না এইখানে এই দিকটা উঁচু মাটিটা, আর ওই দিকটা নিচু, জলগুলো গিয়ে গিয়ে ওখানে গিয়ে আটকায়।
হুম, এই বাঁধাকপি হয়েছে এখানে,
হ্যাঁ, ফুলকপি ছোট ছোট ওই কটা।
ফুলকপিও আছে ওইদিকে, বাঁধাকপিগুলো হেভি লাগছে দেখতে।
এর ওখানে অরেঞ্জও আছে, অরেঞ্জের গাছ ওইখানটায়, ইয়া ওই ওখানটায়।
কোথায় কমলা লেবুর গাছ? কোনখানে?
এখন যদি আর দেখতে পাবে না
না না, এটা কি বেগুন গাছ?
কোনটা। এই হ্যাঁ, এগুলো বেগুন গাছ।
বেগুন হয়েছে একটা তো, একটা কেটে নিয়েছে কে,
বেগুন, হ্যাঁ ওগুলো ওগুলো কাটে না, ওটা ওই এরকম এর জন্য ওখানে একটা হয়ে আছে ভেতরটা, এইদিকে আছে ওই দেখো।
একটা বেগুন হয়েছে। এই নেওয়া যাবে এখানে?
হ্যাঁ নেবো, কীরকম এ হলে হ্যাঁ ওরকম দেখে নেবো।
কাঁটা আছে না বেগুন গাছে?
হ্যাঁ
একটা বেগুন হয়েছে, ওটা তো বেগুন ফুল হয়েছে, আবার বেগুন হয়ে যাবে।
হ্যাঁ অনেকগুলো হয়েছে।
আর ওই গাছগুলো বেগুন কেটে নিয়েছে কেউ।
হুম, যাদের তারা নিয়ে নিয়েছে এরকম।
ফুলকপি কম বসিয়েছে।
হ্যাঁ ওগুলো ফুলকপিটা খুব কম এই সময়।
এই তোদের আছে?
আমাদেরও ওখানে আছে। হ্যাঁ আমাদের ওখানে
এটা সাদা টমেটো,
গ্রিন, এরপরে পাকবে, পাকলে রেড হয়ে যাবে।
ও পাকলে রেড হয়ে যাবে।
হ্যাঁ
না এই তোর সবুজ টমেটো হয়তো, সাদা সাদা।
ওগুলো সেই কাঁচা তুলে নিয়ে গিয়ে তোমার ওখানে বিক্রি করে। ওগুলো বলে ওরকম যে এটা আলাদা রকমের, আসলে এইগুলোই এরকম।
হ্যাঁ এইগুলোই নিয়ে যায়,
হ্যাঁ এইগুলোই দেখো না, এই যে রোদ ফোদ খাচ্ছে, এগুলোই পাকলে দেখবে লাল হয়ে যায়।
লাল লাল হয়ে যাবে। এই ফুলকপিটা একদম কুঁড়ি। পটল গাছ কোথায়?
পটল এই যে ওই যে হোয়াইট হোয়াইট একটু ফুল ফুল হয়ে আছে, এই মাচাগুলো, এই পটল গাছ, এই গাছ, এইখানে পেঁয়াজ এগুলো।
ওই মাচাতে। এগুলো পেঁয়াজ।
হ্যাঁ একদম ছোট্ট এইটুকুনি থাকে, সেগুলো বসে, ওগুলো রসুন গাছ।
এগুলো কদিন টাইম লাগবে? এটা কদিন টাইম লাগবে পেঁয়াজগুলো হতে?
হ্যাঁ পেঁয়াজগুলো তো ওরকম পনেরো দিন মতোই লাগে, বেশি দিন লাগে না।
পনেরো দিন,
হ্যাঁ ওরকম হলে মানে মিডিয়াম সাইজটা আসে, তারপরে রাখলে সেই বড় বড় বেরোয়।
মানে এক এক মাসে বড় হয়ে যাবে।
হ্যাঁ আর ওগুলো হচ্ছে রসুন গাছ, ওই যে উঁচু উঁচু হয়ে আছে ওইগুলো।
আর রসুন গাছ কোনটা? ওইগুলো রসুন গাছ,
হ্যাঁ একদম ওইদিকে বড় হয়ে আছে ওগুলো।
ওটা তো বড় হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ রসুন গাছ বেশি দিন ওগুলো প্রচুর। এই রসুন গাছগুলো না যখন বসায়, নর্মাল যে তোমরা খাও সেই রকম সাইজের রসুন গাছ বসায়।
হুম,
এই পেঁয়াজ গাছগুলো এইটুকুনি পেঁয়াজ হয়ে থাকে, পাতলা একদম।
এগুলো কি? এগুলো তো মনে হয় পেঁয়াজ।
হ্যাঁ এগুলো পেঁয়াজ গাছ বসিয়েছে এখন সেই গাছগুলো।
এই এই গাঁদা ফুলগুলো খুব ভালো লাগে দেখতে শীতকালে।
হ্যাঁ
কমলা লেবু কোথায় বসিয়েছে?
কমলা লেবুর গাছটা হচ্ছে এই দিকটা উপরে, ওই যে বড় গাছটা ওইখানটা, এই বড় যেটা একদম ওইটা হচ্ছে কমলা লেবুর গাছটা।
একটাই আছে?
হ্যাঁ ওই একটাই। সরষে আছে।
এগুলো পেকে গেছে নাকি আরো বড় হবে?
না এইগুলো পাকে না, এগুলো বড় হবে না, এগুলো এবার আস্তে আস্তে এই যে রোদ খেয়ে এগুলো শোকাবে, শুকিয়ে গিয়ে এর ভেতরের যে দানাটা এটা এখন গ্রিন আছে, এটা আস্তে আস্তে অরিজিনাল যে সর্ষে কালারটা এই ব্রাউন ওরকম আসবে আস্তে আস্তে।
হুম, ওই ব্রাউন সোর্স হয়ে যাবে তাই তো? এই সাদা ফুলগুলো কি এমনি ফুল? এগুলো এমনি গাছ নাকি এটা?
সাদাগুলো
হ্যাঁ,
এই সাদা ফুলগুলো হচ্ছে এ গো মটর।
কি গাছ? মটর গাছ।
হ্যাঁ সাদাগুলো মটর, এগুলো এইগুলো লতানো মটরগুলো নয় ওরকম, নাহলে এমনি নর্মাল মটর হয় ওরকম, এরকম এ সাপোর্ট দিতে হয়, ওগুলো লতানোগুলো নয়, এগুলো অনেকটা দেখতে ওরকম সরষে ফুলের মতনই হয়।
ও, এর কি চন্দ্রমুখী আলু চাষ হচ্ছে?
হ্যাঁ এইটা চন্দ্রমুখী, এই মিডিয়াম এই সাইজ এর এর থেকে একটু বেড়ে আর বাড়বে না আলু গাছগুলো। এটা তো জ্যোতি আছে কেন বলো তো, এগুলো জ্যোতি আলু, এগুলো আগে বসিয়ে দিয়েছি, আর এগুলো সব চন্দ্রমুখী ছোটো ছোটো হয়ে গেছে।
এগুলো জ্যোতি আলু? হুম,
এগুলো বেশি দু মাস এক মাস মতন টাইম নেয়, ওই দু মাস এক মাস টাইমের মধ্যেই যত বড় আলু হবে যত বড় গাছ হবে হবে, তারপরে বাড়বে না।
সেটাই বিক্রি হবে।
হ্যাঁ ওই জন্য চন্দ্রমুখীর দাম কম, বেশি লোক বসায়। তাই কি বলতো, ধরো হঠাৎ করেই দেখাচ্ছে ওয়েদার রিপোর্টে তিন মাস সব পাখি দেখে নেবে, নয় ঝরে পড়ে যাবে।
গাছের গাছটা বেশি বড় হয়নি, কিন্তু পেঁপে অনেক হয়ে গেছে। কটা রয়েছে মিনিমাম তো মনে হয় পঁচিশ তিরিশটা মনে হয় পেঁপে আছে।
হ্যাঁ
পাখিতেই চলে যাবে, আর পাতাও নেই বেশি, অথচ পেঁপে। ওখানে কি ধান ঝাড়ছে?
হুম
হলুদ গাঁদা। এগুলো আলু গাছ?
না এইগুলো শাক, ওই এ মূলো, ইয়া এগুলো কড়াইশুটি, এগুলো অরিজিনাল, এই লতা নেই হয়ে আছে এইগুলো।
কি মূলো শাক, কড়াইশুটি,
ইয়েস
আর ওগুলো মূলো শাক।
ওগুলো মূলো,
চল দেখি এদিকে।
এইগুলো এই শাক বসিয়েছে।
মটর। সুমিতা শ্রী মাসিমণি, হ্যাঁ লেখা আছে।
হুম হুম মাত্র দেখি লেখা যেতে পারবে তো?
তো গাইজ এখানে চারদিকে চাষ হচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। মানে যতদূর চোখ যাচ্ছে ততদূর মানে জমি আর চাষ হচ্ছে। তোমাদের দেখাচ্ছি আর একবার দেখো।
নিয়ে যাই কটা বান্টি নিয়ে যাবি তো? দিয়ে দিই তোকে, নিয়ে যাবি, ঠিক আছে?
হুম, বেতো শাক।
খাবি বেতো শাক খাবি জমি দাঁড়া।
এইগুলো তখন বড় সাইজ হয়ে যাবে।
এক সেকেন্ড দাঁড়া একটু।
বললো তো যেতে। এগাও। ভালো ছিল, পম্পা বলছে এই জুতো পরেছিস বলে। আরে তোর তাহলে আটা ছেড়ে গেছে, তোর যেতে পারবি তো বান্টি? দেখ জুতোটা কি খুলে গেছে।
হ্যাঁ আমি খুলে আমি কালকেই দেখেছি, ওই মনে হয় কেউ চেয়ার টেয়ার নিয়ে হয়তো মনে হয় টেনেছে।
যাই হোক খুলে তো মনে হচ্ছে এসছে মাত্র।
না দাদা খুলে এসছে তো।
আর তুই এই ছাগলে বোঁদে এই জন্য আমি বলি। তাই তো বলছি আমাদের ইভান এলে লাফালাফি করতো দেখে ছাগল।
ওপরে তোল, মাথার উপরে তোল।
খুব ভালো, ভারী গো এটা কাকুর।
ওটা আরো ছোট,
ছোটটা একদম হালকা আছে।
বড়।
ওই যে মারা দেখছে, এদের কিন্তু মা রেগে যাবে।
মালিক মা না, ওটা মালিক। এইটা হচ্ছে মাটা, এই যে বাচ্চাটা। ये ये इसका मुझे इरादा अच्छा नहीं लगा, इसका इरादा मुझे अच्छा नहीं लग रहा है। সিংগুলো দেখে এক একটা এদিকে আসো, চলে আসো, গাড়ি এসে গেছে।
এ বাঁধা আছে।
হ্যাঁ বাঁড়া আছে, কত লম্বা দেখে দেখেছো? আমি সামনে বসবো, পিছনে বসো।